আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying হাউসের পক্ষ থেকে আপনাদের সকল শোরুম ভায়ার, সকল wholesale ভায়ার এবং অনলাইন অফলাইন এবং বিশেষ করে যারা আমার ফরেন ভায়ার আছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি আপনাদের সেই কাঙ্ক্ষিত 100% এক্সপোর্টের জ্যাক এন্ড জোন্স ডেনিম প্যান্টের ফুল রিভিউ। জানেন, বিগত 10-12 দিন আগে এই জ্যাক এন্ড জোন্সের ডেনিম প্যান্ট একবার আসছিল, আপনারাই নিছেন, আপনারাই কমেন্টস বক্সে জানান যে আমরা যেটা এই প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দিয়েছি বা ইতিপূর্বে যারাই মাল নিছেন যে কথার সাথে কাজের বা প্রোডাক্টের কতটা মিল আছে, হুবহু মিল আছে না 50% না 100% মিল আছে, জানাবেন প্লিজ। দেখলেন আবার আসছে সেই জ্যাক এন্ড জোন্স। আজকে জ্যাক এন্ড জোন্সের ফুল রিভিউ আপনাদেরকে দিচ্ছি। এভাবে এই যে একটা Carton আনবক্সিং করলাম, দেখেন কার্টনের মধ্যে জ্যাক এন্ড জোন্সের এই প্রোডাক্টগুলো আপনারা এভাবে পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল। এর পূর্বে 10-12 দিন পূর্বে যেভাবে নিচ্ছিলেন ঠিক সেইভাবে। যদি আমি এটা এখান থেকে দেখাই, কালার কম্বিনেশন গুলা দেখেন কতটা চমৎকার কালার এবং কতটা যে অথেন্টিক। বিশেষ করে এই যে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাকের জন্য কন্টিনিউয়াসলি ফোন দিয়ে যাচ্ছিলেন এবং এর আগে ব্ল্যাক কালার যে আমাকে দু এক পিস বেশি দেওয়া যায় কিনা, সেই ব্ল্যাক হট কেক যাদের দরকার তাদের জন্য পারফেক্ট একটা ডেনিম প্যান্ট এবং এর যে ফেব্রিক্সটা দেখলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। ফুল রিভিউতে যাওয়ার আগে বলে দিচ্ছি, এখন আরো পাবেন আমার কাছে দুটো ব্র্যান্ড, একটা হচ্ছে ক্যালভিন ক্লিন একেবারে প্রায় শেষের পথে এবং হুগো বসও প্রায় শেষের পথে। এখন এই তিনটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখান থেকে আপনারা নিতে পারবেন। সামনে আসতেছে আরো ফেমাস ফেমাস ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আপনারা জানেন এই বাইং হাউস সব সময় famous famous 100% export original, 100% original এক্সপোর্টের denim pant, twill pant, T shirt, polo shirt বিক্রি করে থাকে। সুতরাং এসব প্রোডাক্ট যারা পেতে চাচ্ছেন তারা ভিডিওর নিচে দেখেন লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত সব ফেমাস ফেমাস হাই প্রোফাইল বায়ারের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির, শোরুম কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির সব পণ্য আমার এখানে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে সর্বপ্রথমেই দেখেন পলির উপর থেকে এভাবে পেয়ে যাবেন প্রতিটা ডেনিম প্যান্ট, একেবারে ব্র্যান্ডিং পলি করা দেখতেছেন, পিছনের ব্যাক সাইডটা দেখতেছেন পলির, জাস্ট চমক। প্রথম থেকেই যারা প্রতিনিয়ত নানান জায়গা থেকে প্যান্ট কিনে আমাদের কাছে কমপ্লেন করেন, অনেক সময় অনেক কথা বলেন, তাদের জন্য আজকের ভিডিওটা যথেষ্ট মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। আশা করি স্কিপ না করে না টেনে ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখেন ব্ল্যাক কাহাকে বলে, কেমন হওয়া উচিত, একেবারে কুচকুচে ব্ল্যাক, একেবারে কালো জেড ব্ল্যাক যেটাকে বলা হয়। এই যে দেখেন কি ব্ল্যাক, এর যে শাইনেস, এর যে ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, চমৎকার ফেব্রিক্স, সেলের মতো। এই দেখেন এই পরে যাচ্ছে, দেখেন এই পরে যাচ্ছে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, ব্ল্যাকের কত গর্জিয়াস ফ্রন্ট ভিউ।
এটা হচ্ছে ব্যাক ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ, এ হচ্ছে ব্ল্যাক ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মিড ডার্ক ওয়াশ বা মিড ব্লু ওয়াশ। চমৎকার চমৎকার চারটা ওয়াশ দেখ এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে মিড ব্লু বা মিড ডার্ক ওয়াশ। দেখেন এর শাইনিনেস, যেটা আমি বারবার আপনাদেরকে বলতেছি, একটা ডেনিম প্যান্টের নাম্বার 1 ফেব্রিক্স, এরপরে হচ্ছে তার ওয়াশ। দুটো জিনিস হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এ হচ্ছে দেখেন এটা হচ্ছে মিড ডার্ক ওয়াশ বা মিড ব্লু ওয়াশ, এবং এটা সম্পূর্ণ আপনারা দেখেন এই প্যান্টগুলো সম্পূর্ণ Slim Fit, টোটাল প্যান্টগুলো সব Slim Fit. এ হচ্ছে ব্যাক ভিউটা, এটার পকেটটা দেখেন কতটা জোস পকেট। এ হচ্ছে 2 নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে 3 নাম্বার ওয়াশ, যেটা লাইট ওয়াশ আপনারা বলতে পারেন। এটা হচ্ছে দেখেন কতটা চমৎকার লাইট ওয়াশ। এ হচ্ছে দেখেন শাইনিনেস, বিশেষ করে পিপি গুলা, হুইস্কার গুলা দেখেন কতটা চমৎকার হুইস্কার পিপি। এ হচ্ছে এটা ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে দেখেন ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে 3 নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে 4 নাম্বার ওয়াশ, এটা হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ বা ডার্ক ব্লু ওয়াশ আপনারা বলতে পারেন। এ হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ। দেখেন এটার যে ফ্রন্ট ভিউ, এ হচ্ছে ভেরি ডার্ক ওয়াশ। দেখেন এখন এটার শাইনিনেস গুলো আপনি দেখে নেন যে কতটা চমৎকার শাইনিনেস, এবং চারটা যে ওয়াশ আছে totally difference type of wash. এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ফ্রন্ট ভিউ, দেখেন কতটা গর্জিয়াস ফ্রন্ট ভিউ, কতটা গর্জিয়াস ওয়াশ। 100% এক্সপোর্টের ওয়াশ মানে 100% এক্সপোর্টেরই ওয়াশ। ফেক ওয়াশ, এত দামি ওয়াশ, এটা কখনোই ফ্রেশ অর্ডার করতে পারবে না, করবে না। এ হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখেন। এই টোটাল চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন প্রতিটা কার্টনে অ্যাজ ইউজুয়াল 30 পিস করে। চারটা ওয়াশ নিয়ে 30 পিস করে কার্টনে সর্বনিম্ন আপনি এক কার্টন নিতে পারবেন। এবং এটা একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28 এবং 38 সাইজের প্যান্ট এই 30 পিসের একটা কার্টনের ভিতর 2-1 পিস করে পাবেন, কিন্তু 30, 32, 34 এবং 36 এই চারটা সাইজ আপনি 1 2 2 1 রেশিওতে পাবেন। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আমাদের কাছে প্রোডাক্ট নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন, যারা এখনো নেন নাই তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে 100% কিউসি করার কারণে কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ 2-1 পিস কম বেশ হয়ে যাবে। এখন আসি আপনার এটার ফ্যাব্রিক। আমি যদি এটার ফ্যাব্রিক্সটা দেখাই আপনাদেরকে, দেখেন একেবারে মোম পলিশ ফেব্রিক্স এর মতন, এবং এটা 12 আউন্সের উপরে হবে ফেব্রিক্স, মোটা ফেব্রিক্স, যা শীতের একটা পারফেক্ট একটা ফেব্রিক্স, মোটা ফেব্রিক্স। স্প্যান্ডেক্সটা দেখেন যে কতটা চমৎকার টাইট Spandex. যদি আমি এটা এখান থেকে দেখাই, দেখেন কতটা টাইট এবং সুপার Spandex. এখন যদি এটার Spandex এই স্টিচও ইউজ করবেন, এরপর যদি স্টিচ ছেড়ে দেয়, Spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনি রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর একটা জিনিস ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আমার এখানে আসবেন অফিসে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এরপর এসে এই ভিডিওটার সাথে হুবহু এক্স্যাক্টলি যে ইনফরমেশন গুলো দিচ্ছি এগুলোর সাথে মিলাবেন। যদি দেখেন যে 100% কথার সাথে প্রোডাক্টের মিল আছে, দেন আপনি আমার এখানে বসে একটা একটা করে কিউসি করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন অ্যাজ ইউজুয়াল তারা প্রতি কার্টনে আমাকে 2040 টাকা, দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সের নাম্বারে দেওয়া বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং সুন্দরবন, জননী, এজেআর, এসএ পরিবহন এই চারটা কুরিয়ারের যেটাই আপনি নিতে চান আমরা কন্ডিশনে অবশ্যই প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকবো। তবে হ্যাঁ, এই কন্ডিশনে যখন আপনারা প্রোডাক্টটা নিবেন, প্রোডাক্টটা রিসিভ করবেন, রিসিভ করার পরে যদি এক পিস মালও রিজেক্ট রাফাটা পান, রিপিট নাই, বাটন নাই, জিপার নাই পান, তাহলে আমরা আপনাকে চেঞ্জ করে দিতে পারবো। কিন্তু এটা যদি এক সপ্তাহ 15 দিন পরে বলেন আমার কাছে প্রোডাক্ট থাকবে না, আমি আপনাদেরকে দিতে পারবো না। এখন চলুন এটার আমরা দেখি, এটার সাথে অ্যাটাচমেন্ট, এটা সুইং কোয়ালিটি গুলা এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা আমি এখন খুব কাছ থেকে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তার ফিনিশিংটা দেখছেন, ওয়াশ ইফেক্ট গুলো এখন দেখতেছেন কতটা চমৎকার এনজাইম ইফেক্ট গুলো অলসো। এরপরে এটার ফ্লাইটা দেখেন, যে হুইস্কার ইফেক্টটা দেখতেছেন, ফ্লাইটা দেখেন কতটা একটা নিট অ্যান্ড ক্লিন, পানির মতো ক্লিয়ার এগুলা। ওয়েস্ট বেল্টটা দেখেন, এই যে ওয়েস্ট বেল্টের টুনিডেলের সুইং গুলা দেখেন কতটা চমৎকার সুইং। এরপরে এটার সাথে প্রথমে আপনি পাবেন, দেখেন এখানে একেবারে ব্র্যান্ডিং করা বাটন পেয়ে যাবেন, মেটাল বাটন। এর সাথে কিন্তু সেম ভাবে এটাও ব্র্যান্ডিং করা, রিপিট রিপিট এবং button same colour same design same ভাবে ব্র্যান্ডিং করা, সেম ফন্টে। অবশ্য এই জিনিসগুলো আপনি মাথায় রাখতে হবে। এরপরে এটার সাথে দেখেন আপনি এখানে তো অবশ্যই এভাবে ওয়াই কেকের একটা জিপার পেয়ে যাবেন, কত সুন্দর জিপার। ওয়াই কেকের অনেক ধরনের জিপার হয়, this is the best quality zipper of YKK, এইটা আপনার মাথায় রাখতে হবে। এরপরে এটার সাথে আপনি পেয়ে যাবেন, দেখেন এ হচ্ছে হ্যান্ডটেক, জ্যাক অ্যান্ড জোন্সের হ্যান্ডটেক, এখানে ব্র্যান্ডিং করা, এভাবে কত মোটা একটা হ্যান্ডটেক দেখতেছেন, হ্যান্ডটেক পেয়ে যাবেন। এর সাথে দেখেন এ আর একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, এখানে লেখা আছে অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্স, এখানে লেখা আছে সুন্দরভাবে। এভাবে এই দুটো হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপরে আপনি এটার সাথে ব্যাক সাইডে কি পাবেন, চলুন আমরা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে নিয়ে আসি। ব্যাক সাইডে বিশেষ করে এখন দেখেন যে এটার কালার এবং পকেটটা খুব কাছ থেকে ক্লোজলি, এবং এর যে সুইং ইফেক্ট গুলা, এই যে যেটাকে এনজাইম ইফেক্ট বলে, দেখেন কতটা চমৎকার ভাবে। এবং এটার এই যে সাইডের লুপ দুটো দেখেন ইয়কের সাথে, যদি এক্সপোর্টের হয় ইয়কের সাথে এই লুপটা থাকবে। এই জিনিসগুলো আপনি ছোটখাটো বিষয় অনেকে হয়তো খেয়াল করেন না, এটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। কত গর্জিয়াস জোস কালার পকেট, যেটা আপনাকে বলছিলাম, এখন দেখেন কাছ থেকে এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কতটা চমৎকার নিখুঁত এমব্রয়ডারি করা, এটা আপনি সুন্দরভাবে দেখে নেবেন। এরপরে হচ্ছে এটার সাথে দেখেন ব্যাক পকেটে এভাবে একটা, এটা কিন্তু ফেব্রিক্সের, এটা কিন্তু কোনো কাগজের না, এভাবে একটা পকেট ট্যাগ পেয়ে যাবেন, এখানে লেখা আছে Slim Fit. এর সাথে দেখেন আপনি এই যে ব্র্যান্ডিং করা একটা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন এখানে। এরপর দেখেন এটার সাথে আপনি একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন এভাবে সুন্দরভাবে। এর সাথে যারা এই ব্র্যান্ড নিয়ে কাজ করেন তারা জানেন এটা হচ্ছে লেদার পাস পেয়ে যাবেন, এভাবে একটা চমৎকার লেদার পাস পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আপনাকে দেখিয়ে দিই, দেখেন এটা লেদার পাস হচ্ছে এ কালার, কিন্তু ব্ল্যাকের যে লেদার পাস আছে আপনি দেখেন ব্ল্যাকটা দেখেন এখন কাছ থেকে কতটা গর্জিয়াসের পকেট যে এমব্রয়ডারি, এটা দেখেন ব্ল্যাকে কিন্তু দেখেন এটা রিফ্লেক্স করতেছে, দেখছেন এটা রিফ্লেক্স করতেছে ব্ল্যাকে, কিন্তু ব্ল্যাক কালারের এভাবে লেদার পাসেস পেয়ে যাবেন। কত চমৎকার এবং অথেন্টিক প্রোডাক্ট এগুলা এখন আপনি বুঝতে পারতেছেন। এরপরে দেখেন এটার সাথে আর কি পাবেন আপনি, ব্ল্যাক কালার থেকে দেখাইলে হয়তো সুইং গুলো আপনি ভালোভাবে দেখতে পারবেন না, এ কারণে আমি এই কালারটা থেকে দেখাচ্ছি, ভেরি ডার্ক ব্লু থেকে। ওয়েস্ট বেল্টে যাই আমরা, ওয়েস্ট বেল্টে কি পাবো ইনার সাইডে দেখেন, ওয়েস্ট বেল্টে এখানে এই যে জ্যাক এন্ড জোন্স লেখা ব্র্যান্ডিং করা এভাবে একটা মেইন লেভেল পেয়ে যাবেন, সাথে একটা সাইজ লেভেল পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপরে এটার সাথে দেখেন আরো একটা লেভেল পেয়ে যাবেন, এখানে লেখা আছে এই দেখেন Slim Fit, এটা লেখা আছে। ইনার সাইডের যে স্টিচিং গুলো আপনি এখন একটু ভালোভাবে দেখেন, যে স্টিচিং গুলা ইনার স্টিচিং সব ফিট অফ the আর্মে করা, এবং ফেব্রিক্স কোয়ালিটিটা আপনি দেখে নেন ভিতর থেকে কতটা চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি, কোথাও একটা রয়েস নাই, কোথাও একটা সুতা নাই, এটা আপনি ভালোভাবে দেখে নেবেন। এরপরে এটার সাথে আপনি আর কি পাবেন দেখেন, এভাবে দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন ব্র্যান্ডিং করা, দু তিনটা ভাষায় লেখা আছে, এখানে কেয়ার সিম্বল ইনস্ট্রাকশন গুলো দেওয়া আছে, এভাবে কেয়ার লেভেল পেয়ে যাবেন। এরপরে এটার সাথে দেখেন আপনি এই যে সেই কাঙ্ক্ষিত পকেটের প্রিন্ট পেয়ে যাবেন সুন্দরভাবে, এখানে যে পকেটের প্রিন্ট সুন্দরভাবে এখানে পকেটের প্রিন্ট পেয়ে যাবেন। এবং এই ফেব্রিক্সটা দেখেন কতটা উন্নত মানের ফেব্রিক্স, এখানে একটা ববলিন নাই বা ফেব্রিক্স যে ওয়াশের কারণে অনেক সময় দেখবেন ফেটে যায় সেরকমের না। এবং এই স্টিচিংটা বিশেষ করে এটা কিন্তু সম্পূর্ণ দেখেন চেইন স্টিচ করা, যদি আরো কাছ থেকে দেখাই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ চেইন স্টিচ করা, এভাবে পকেটের প্রিন্ট পেয়ে যাবেন। এরপরে যদি আর একটা জিনিস আপনাদেরকে দেখাই সেটা আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এটার যে ইনার সাইডের যে চিলিটা দেখেন আপনি চমৎকার ভাবে চিলিটা কিন্তু একেবারে ফাটানো চিলি, দেখেন সুন্দরভাবে ফাটানো চিলি এভাবে পেয়ে যাবেন। এক্সপোর্টের প্যান্টগুলো 90% প্যান্টেরই এভাবে চিলি ফাটানো থাকে সুন্দরভাবে। এই সমস্ত জিনিস আপনি সুন্দরভাবে দেখে শুনে বুঝে চেক করে এরপর আমার এখান থেকে এই প্রোডাক্টগুলো আপনি আপনার মতো করে এভাবে নিতে পারবেন সুন্দর করে। সুতরাং যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাকে এখানে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমার অফিসে এসে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে নিতে চান সে অপশন তো আপনাদেরকে দিয়েই দিলাম। সামনে আসতেছে আরো হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। সুতরাং আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।